আওয়ামী লীগ নিজের স্বার্থের জন্য দেশটাকে পর্যন্ত বিক্রি করে দিয়ে ক্ষমতায় থাকতে চাইবে, লেম্বু গর্জির মতো তার হয়েছে। কাজে এই আওয়ামী লীগকে বিশ্বাস করেন না। সাপকেও বিশ্বাস করা যায়, কিন্তু আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। এই হলো আওয়ামী লীগের চেহারা।
সামনে আগামী দিনে বাংলাদেশের জনগণকে আলেম ওলামা শায়েখ সহ সংবিধান থেকে যে বিসমিল্লাহ বাদ দেওয়া হয়েছে সেটা নয়, আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠিয়ে দেওয়া হচ্ছে সেটা শুধু নয়, আজকে বাংলাদেশ রক্ষা পেলে, তাহলে গণতন্ত্র রক্ষা পেলে এই সংবিধান, এই সংবিধান হলো আওয়ামী লীগের একটি ইশতেহার। এই সংবিধানকে যেই দিন জনগণের সরকার আসবে সেই দিন এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই সংবিধান কোনো সংবিধান নয়।
সে যখন আহ্বান করব, আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই। আমার শুধু আছে আমি এই দেশের এই ছেলেপেলেরা যারা নতুন ভোটার হয়েছে এবং জনগণ যারা ভোট দিতে পারে না, আগামী ভোট দিয়ে এই কুত্তা এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। সেজন্যই আমি আন্দোলন করছি এবং আগেও আমি আন্দোলন করেছি। এই পার্লামেন্টে, এই পার্লামেন্ট এক সম্পূর্ণ অবৈধ এবং এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাশ করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়।